নমস্কার, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য আমি শুরু করছি। আজকের বক্তব্য সেই জায়গা থেকে যাই কিছুটা কৈফিয়ত আকারে। অনেক বন্ধুরা সেই নজরুলকে যেমন করে বলছিলেন যে নয় চরকার গান কেন গাবে, আমার কমিউনিস্ট বন্ধুরাও ঠিক একইভাবে বলছেন নয় কাস্তের গান কেন গাবে। তা আমি বলতে চাই, আমি যে কথাগুলো বলছি, কথাগুলির চেহারা, কথাগুলির মর্মবস্তু সব কিন্তু সাম্যবাদের উপর ভিত্তি করেই গড়ে উঠেছে। সাম্যবাদকে নিয়েই কথাবার্তা বলা হচ্ছে। খালি এই কথায় আমি কোনো রাজনৈতিক দলের সরাসরি সমালোচনা, পোস্টার টাঙিয়ে উচ্চস্বরে কোনো কথাবার্তা বলছি না এই পর্যন্ত। তা আমি যে জায়গা থেকে আজকে যেতে চাইছি, আর বেশি তো যাবার সময় নেই, আর আজকে যাওয়া গেল না, আজকে কৈফিয়তের মধ্য দিয়ে আমার এই পর্ব কেটে গেল। তাই এই পর্বের শেষে আমি আবারও কোনো একটা পর্বে আপনাদের সঙ্গে আলোচনা করব।